অধিকাংশ চিকিৎসাই আমাদের যে ইউনিয়ন কিংবা থানা লেভেলে যে ফিজিশিয়ানরা আছে তারা চিকিৎসা দিতে সক্ষম।
তারা চিকিৎসা দিতে পারবে।
এরপরে যদি তারা মনে করে যে সেটা ওই ফেসিলিটি নাই, ডিস্ট্রিক্টে পাঠাতে অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ হতে পারে। সেক্ষেত্রে যদি মনে করেন যেগুলো ডেফিনেটলি চিকিৎসার প্রয়োজন হয়, যেমন বিশেষ করে যদি প্রস্রাবের রাস্তা ন্যারো থাকে, হ্যাঁ, যদি যেটা স্ট্রিকচার হয়ে গেলে সেক্ষেত্রে তো বিশেষজ্ঞ চিকিৎসার প্রয়োজন। যদি কোনো কারণে পাথর হয় সেটা বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন। যদি প্রোস্টেট বড় হয় সেগুলো ইউরোলজিস্টের বিশেষজ্ঞ প্রয়োজন হয়। এছাড়া অন্য অন্য যদি রোগ বালাই তার থাকে, যেমন আপনার কোনো মেডিকেশন যে কারণে হয়, সেগুলো মেডিকেশনগুলো যদি সে ওমিট করে কিংবা ওইগুলো রিশিডিউল করে কিংবা মেডিকেশনকে অল্টার করে, তাহলে দেখা যায় অনেক অনেক সমস্যা থেকে সমাধান পেতে পারে।
তাহলেও এই ধরনের সমস্যাগুলো থেকে সমাধান পেতে।
তারপরে কিছু কিছু যেমন চিকিৎসা আছে যেটা এত কিছুর পরেও অনেক সময় অনেক কিছু করা যায় না, হ্যাঁ, যেমন কিডনি থেকে হয়তো কোনো সমস্যার কারণে হয়, সেটা অবশ্যই তো নিকটস্থ চিকিৎসকের পরামর্শ হতে হয়।
পরামর্শ নিই।
তারপর অনেক সময় দেখা যায় কিডনি ফেলিওরের কারণে যদি কোনো কারণে এই ডায়াগনোসিস গ্রামগঞ্জে বুঝতে পারে যে কিডনি ফেলিওর, ক্রিয়েটিনিন লেভেল যদি বেশি পরিমাণে হয়ে যায়, অর্থাৎ এই রোগগুলো যদি দীর্ঘদিন পুষে রাখে বা পালতে থাকে কিংবা জন্মগত কোনো কারণ হয় কিংবা তার প্রেশার, ডায়াবেটিস এই রোগগুলো থাকে, তাহলে অনেক সময় কিডনি সমস্যা দেখা দিতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে। কিডনি বিকল হয়ে গেলে সেক্ষেত্রেও আছে অনেক চিকিৎসা, যেমন প্রাথমিক মেডিকেশনের সাহায্যে কিংবা তার ডিজিজটাকে প্রিভিয়াস ডিজিজকে কন্ট্রোল করার মাধ্যমে, হ্যাঁ, অথবা ডায়ালিসিসের মাধ্যমে কিংবা ট্রান্সপ্লান্টের মতো বড় অপারেশনের মধ্যে এগুলো করা সম্ভব।
বিভিন্ন ধরনের চিকিৎসা আছে।